আচ্ছা দেখো দুই নম্বরে কী লিখছে, গুণ করি। এখানে পাশাপাশি গুণ আছে এবং খালি ঘর আছে, গুণ করে আমাদের খালি ঘরে গুণফল লিখতে হবে। তাহলে দেখি এক নম্বরে কী আছে, দেখো পনেরো গুণ পাঁচ। যদি এ পাশে একটা সংখ্যা থাকে তাহলে আমরা কী করবো, সরাসরি গুণ করে লিখে দেব। তাহলে পাঁচ দিয়ে পাঁচে গুণ করলে কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশে কত হবে পাঁচ, আর থাকবে দুই, পাঁচ একে পাঁচ আর দুই যোগ করলে কত হবে সাত, পঁচাত্তর, খালি ঘরে পঁচাত্তর। তাহলে এভাবে আমরা করবো যে এক সংখ্যা যেখানে আছে। দুই নম্বর দেখো, দুই নম্বর এই পাশে এক সংখ্যা আছে, এই নয় দিয়ে আটে গুণ করলে কত হবে আট নং বাহাত্তর, বাহাত্তরে কত হবে দুই, হাত থাকবে সাত। এই নয় দিয়ে দুই গুণ করলে কত হবে নয় দুগুণে আঠারো, আর সাত যোগ করলে কত হবে পঁচিশ, এই দুইশত বাহান্ন এই খালি ঘরে লিখবে। এরপর দেখো তিন নম্বর এখানে আছে আট, তাহলে এ পাশে আছে তিপ্পান্ন, তাহলে এখানেও একটা সংখ্যা আছে, আমরা সরাসরি গুণ করে দেবো। আট দিয়ে তিনে গুণ করলে কত, তিন আটে চব্বিশ, চব্বিশে চার থাকবে দুই, আট দিয়ে পাঁচে গুণ করলে কত হবে পাঁচ আটে চল্লিশ, আর হাতের দুই যোগ করে কত হবে বিয়াল্লিশ, অর্থাৎ চার সাত চব্বিশ, এই খালি ঘরে লিখে দেব। এরপর চার নম্বরে এখানেও হচ্ছে একটা সংখ্যা এই ছয় আর পঁচাত্তর, তাহলে আমরা সরাসরি গুণ করে দেবো। এই ছয় দিয়ে পাঁচ গুণ করে দেবো পাঁচ ছয় তিরিশ, তিরিশে কত হবে শূন্য, হাত থাকবে তিন, ছয় সাথে বিয়াল্লিশ আর তিনে কত তিন যোগ করে কত হবে পঁয়তাল্লিশ। তাহলে এভাবে আমরা অঙ্কগুলো করবো। এরপর দেখো এখানে এখানে দুই সংখ্যা, এখানে দুই সংখ্যা, এটা কী করবো আমরা, এটা কিন্তু আমরা এবার সরাসরি গুণ করতে পারবো না, তাহলে সমস্যা হবে। দেখো কী সমস্যা হবে তোমার দেখাই। আমাদের কিন্তু গুণ করার নিয়ম হচ্ছে এই পাশে যে সংখ্যা থাকবে এই সংখ্যা দিয়ে এই পাশের সঙ্গে গুণ করতে হবে। তাহলে এখানে দুইটা সংখ্যা আছে, এই একটা সংখ্যা দিয়ে দুইটার সঙ্গে গুণ করতে হবে, পরে আবার এই সংখ্যা দিয়ে আবার এই দুই সংখ্যা গুণ করতে হবে, তারপর গুণফল যোগ করে বসাতে হবে, তাহলে আর পাশাপাশি গুণ করতে সমস্যা হবে। আমরা কী করব, এই গুণগুলো আমরা উপর নিচ করে গুণ করে গুণফল আমরা এখানে লিখে দিব। এর জন্য তোমরা আলাদা একটা পৃষ্ঠা নিতে পারো। তাহলে আমি গুণ করে দেখাই, দেখো এই পাশে আছে একুশ, এখানে একত্রিশ, তাহলে একুশ উপর লিখবো, একত্রিশ নিচে লিখবো, এবং এই এক স্থানে এই এক দিয়ে গুণ করবো, এক দিয়ে এক গুণ করে এক একে এক, দুই একে দুই। যেহেতু এক স্থানের সংখ্যা দিয়ে গুণ করা শেষ, আমরা কী করবো, এক স্থান বরাবর একটা শূন্য দেবো, তাহলে এই দশ স্থানে তিন দিয়ে গুণ করবো, তিন একে তিন, তিন দুগুণে ছয়। এবার যোগ করো, এক আর শূন্য যোগ করলে এক, দুই আর তিনে পাঁচ, আর ছয় ছয় কত হবে ছয় শত একান্ন। আমরা ছয় শত একান্ন খালি ঘরে লিখে দেব। তাই তোমরা এইভাবে একটা আলাদা পৃষ্ঠায় গুণ করে গুণ করে ফলগুলো এই খালি ঘরে লিখে দিবে। এরপর দেখো এখানে দুই সংখ্যা আছে, তাহলে আমরা কী করবো আটচল্লিশ উপরে লিখবো, তিরানব্বই নিচে লিখবো, এবং এর নিচে এক স্থানে তিন দিয়ে আমরা গুণ করবো, তিন আটে চব্বিশ, চব্বিশের চার থাকবে কত দুই, তিন চারে বারো, আর দুই যোগ করে কত হবে চোদ্দো। এবার এক স্থান বরাবর একটা শূন্য দেবো, যেহেতু এক স্থানের সংখ্যা দিয়ে গুণ করা শেষ। এই নয় দিয়ে আটে গুণ করে আট নং বাহাত্তর, বাহাত্তরে কত হবে দুই, হাত থাকবে সাত, চার নং কত হবে ছত্রিশ, আর এই সাত যোগ করে কত হবে তেতাল্লিশ। এবার গুণফল যোগ করে দেখো, এই চার শূন্য যোগ করে চার, এই চার দিয়ে ছয়, এই এক আর তিনে চার, এই চার চার হবে কত হবে চার হাজার চারশত চৌষট্টি। আমরা চার হাজার চারশো চৌষট্টি এই খালি ঘরে লিখে দেব। এরপর দেখো এখানে তিন সংখ্যা, এখানে দুই সংখ্যা, সমস্যা না, আমরা এই দুই সংখ্যা যেভাবে করছি এভাবে করবো। তাহলে আমরা তিন সংখ্যা সবসময় উপরে লিখবো, অর্থাৎ এই পাশের সংখ্যা সবসময় আমরা উপরে লিখবো। তাহলে একসাথে একুশ উপরে লিখবো, একত্রিশ নিচে লিখবো। এই এক দিয়ে আমরা গুণ করবো এক এককে এক, দুই এককে দুই, তিন এক এক এককে এক। যেহেতু এক স্থানের সংখ্যা দিয়ে গুণ করা হয়েছে, আমরা এক স্থান বরাবর শূন্য দেবো। এই তিন দিয়ে গুণ করবো তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন একে তিন। এবারে গুণফল যোগ করো, দেখো এক আর শূন্য যোগ করলে এক, এই দুই আর তিনে পাঁচ, এই এক আর ছয় সাত, আর তিন তিনই হবে কত হবে তিন হাজার সাতশত একান্ন। আমরা তিন হাজার সাতশত একান্ন এই খালি ঘরে লিখে দেবো। এভাবে আমরা আলাদা পেজ করে লিখে আমরা এই খালি ঘর পূরণ করব। এরপর দেখো এখানে কিন্তু তিন সংখ্যা দুই সংখ্যা আছে, আমরা তিন সংখ্যা সবসময় উপরে লিখবো। তাহলে এই চার দিয়ে আমরা গুণ করবো, চার পাঁচে কত হবে বিশ, বিশে কত হবে শূন্য, থাকবে দুই, চার নং কত হবে ছত্রিশ, আর দুই যোগ করলে কত হবে আটত্রিশ, আটত্রিশে কত হবে আট, হাতে হবে তিন, চার চারে ষোলো, আর তিন যোগ করলে কত হবে উনিশ। এবার কী করবো, এক স্থান বরাবর একটা শূন্য দেবো, যেহেতু এক স্থানের সংখ্যা গুণ করা শেষ। এই এক দিয়ে গুণ করে পাঁচ একে পাঁচ, নয় একে নয়, এই চার একে চার। এবার যোগ করো, শূন্য শূন্য যোগ করে শূন্য, এই আট আর পাঁচ এক তেরো, তেরো তিন হাতে কত এক, নয় আর নয় যোগ করে আঠারো, আঠারো হাতে রাখে উনিশ, উনিশে কত হবে নয়, হাতে হবে কত এক। তাহলে এই এক আর চারে পাঁচ, হাতের এক যোগ করলে ছয়, কত হবে ছয় হাজার নয়শত তিরিশ। আমরা ছয় হাজার নয়শো তিরিশ এই খালি ঘরে লিখে দেব।
এরপরে দেখো এখানে কত আছে, এখানে কিন্তু তিন সংখ্যা আছে, তাহলে আমরা কী করবো, এই তিন সংখ্যা উপরে লিখবো, এই দুই সংখ্যা নিচে রেখে গুণ করবো। আট চারে গুণ করতে হবে চার আটে বত্রিশ, বত্রিশের দুই হাতে হবে তিন, আট আটে কত হবে চৌষট্টি, চৌষট্টি আর তিন যোগ করে কত হবে সাতষট্টি, সাতষট্টি ষাট হবে, আর থাকবে ছয়, এই আট দুগুণে ষোলো আর ছয় যোগ করলে কত হবে বাইশ। এবার এক স্থান বরাবর একটা শূন্য লেখো, দশ স্থানে দুই দিয়ে গুণ করো, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো চার থাকবে কত এক, দুই দুগুণে চার হাতে রাখে পাঁচ। এবার দেখো যোগ করো, এই দুই শূন্য যোগ করে দুই, এই সাত আর আটে কত পনেরো, পাঁচ হাতে কত এক, এই দুই আর ছয় আট হাতের এক যোগ করে নয়, আর এখানে এই পাঁচ আর দিয়ে সাত, কত হবে সাত হাজার নয়শত বাহান্ন। আমরা সাত হাজার নয়শত বাহান্ন এই খালি ঘরে লিখে দিব। তাহলে এইভাবে আমরা অঙ্কগুলো করবো। এরপর দেখো এখানে তিন সংখ্যা আছে, তাহলে আমরা কী করবো, উপরে লিখবো দুইশত উনসত্তর, নিচে পঁয়ত্রিশ, এই পাঁচ দিয়ে নয় গুণ করে কত পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে পাঁচ হাতে কত চার, পাঁচ ছয় তিরিশ আর চার যোগ করলে কত হবে চৌত্রিশ, চৌত্রিশে কত হবে চার থাকবে তিন, পাঁচ দুগুণে দশ আর তিন যোগ করলে কত হবে তেরো। এবার অবস্থান বরাবর একটা শূন্য দেওয়া যেতে অবস্থান সংখ্যা গুণ করা শেষ, তিন নং সাতাশ, সাতাশে সাত হাতে কত দুই, তা তিন ছয় আঠারো আর দুই যোগ করলে কত হবে বিশ, বিশে কত হবে শূন্য থাকবে দুই, তাই তিন দুগুণে ছয় আর হাতে দুই যোগ করলে কত হবে আট। এবার যোগ করো দেখো এই শূন্য পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, চার আর সাথে কত এগারো, এগারো এক হাত থেকে এক, তিন আর শূন্য যোগ করে তিন, হাতের এক যোগ করলে চার, এই এক আটে নয়, কত হবে নয় হাজার চারশত পনেরো। আমরা নয় হাজার চারশত পনেরো এই খালি ঘরে লিখে দেবো। তাহলে এরকম অঙ্ক থাকলে আমরা এভাবে আলাদা একটা পৃষ্ঠা লিখে পরে আমরা গুণফলগুলোই খালি ঘরে লিখে দিব।